নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা অনেকেই জানেন আপনাদের লোকোসে এখন two point two point nine ভার্সানটা চলে এসেছে। তো অনেকের এসে গেছে এবং অনেকের আসেনি। যাদের এসে গেছে তাদের জন্য এই ভিডিওটা, আর যাদের আসেনি তারাও ভিডিওটি দেখে রাখুন, যাতে আপনাদের এই আপডেটটা আসার পর আর কোনো রকম অসুবিধা না হয়। এই আপডেটটা করার জন্য আমরা প্লে স্টোরে Lokos অ্যাপসটি ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপডেট দেখাচ্ছে, এই যে আপডেট, এই আপডেট অপশানটা ক্লিক করলাম। দেখুন পেন্ডিং দেখাচ্ছে, ডাউনলোড হতে স্টার্ট হয়েছে। এবার ডাউনলোডটা হোক পুরোপুরি, অপেক্ষা করতে হবে। আপনারাও এইভাবে আপডেট করে নেবেন। দেখুন প্রায় আপডেট সম্পূর্ণ হয়ে এসছে, ইনস্টলিং হচ্ছে। যাদের আসেনি তাদের খুব তাড়াতাড়ি চলে আসবে, তারাও আপডেটটা কিন্তু করে নেবেন অবশ্যই। ইনস্টলিং হচ্ছে, দেখুন কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা Lokos অ্যাপসটা যে ওপেন আছে, তো Lokos অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ওপেনে ক্লিক করে নিচ্ছি, ক্লিক করলাম। দেখুন Lokos অ্যাপসটা এবার ওপেন হতে শুরু করে দিল, ওপেন হচ্ছে। এবার ওপেন হওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করলাম, করার পর আমাদের পিনটা আমরা দিয়ে নিচ্ছি। তো আমাদের পিনটা আমরা দিয়ে নিলাম। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু আমরা two point two point nine ভার্সানে আছি। এই ভার্সানে একটা সমস্যা দেখা দিয়েছে যে আপনাদের দলে যে সমস্ত মেম্বারগুলো ছিল সে সমস্ত মেম্বারগুলোর পাশে সব ক্রস অর্থাৎ লাল রঙের কাটা চিহ্ন হয়ে গেছে। তো লাল রঙের কাটা চিহ্ন হলে সেটাকে আপনারা কিভাবে ঠিক করবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। আমি এসএইচজিগুলোতে ওপেন করে নিয়েছি। তারপর এই যে আশা দল স্বনির্ভর দল যে দেখতে পাচ্ছেন, এই দলটার মেম্বারগুলোতে ক্রস এসেছে। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এই মেম্বার এর মেম্বারগুলো সব ক্রস এসেছে, এটা কিভাবে আপনারা ঠিক করবেন। তো মেম্বারটা টাচ করে নিচ্ছি, দেখে নিই কী এসেছে। মেম্বার টাচ করে নিলাম। দেখুন প্রত্যেকটা মেম্বারের পাশে কিন্তু লাল যে ক্রস চিহ্ন অর্থাৎ কাটা চিহ্ন সেটা কিন্তু চলে এসেছে। কিন্তু আমার এই মেম্বারগুলো আগে থেকেই bpm অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল, কোনো রিজেক্ট হয়নি। কিন্তু তাও এই ভার্সান ডাউনলোড করার পর কিন্তু আমাদের এরকম প্রত্যেকটা মেম্বারের পাশে ক্রস এসে গেছে লাল রঙের। তো এটাকে আমরা কিভাবে ঠিক করব? তো এটাকে ঠিক করতে গেলে প্রথমে আমাদের আবার ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে যাচ্ছি, যার পর এই যে দেখতে পাচ্ছেন আশা স্বনির্ভর দল, এর থ্রি ডটে ক্লিক করে নিতে হবে। থ্রি ডটে ক্লিক করলাম, করার পর এই রিফ্রেশ ডেটা অপশানে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। তারপর এটাকে আমাদের ইয়েস করে নিতে হবে। তো আমরা ইয়েস করে নিচ্ছি, ইয়েস করলাম। দেখুন ডাউনলোডিং দি ডেটা হচ্ছে।
তো অপেক্ষা করতে হবে। দেখুন দেখালো ডাটা রিট্রিভ সাকসেসফুল, তো এটাকে ওকে করে নিলাম। এবার আমরা আশা স্বনির্ভর দলটায় গিয়ে দেখি মেম্বারগুলো ঠিক হলো কিনা। তো আশা স্বনির্ভর দলটা দেখুন, এই যে মেম্বারগুলো দেখে নিই। দেখুন মেম্বারগুলো কিন্তু আগে ক্রস ছিল, এখন কিন্তু সব মেম্বারগুলো ঠিক চিহ্নে অর্থাৎ গ্রিন চিহ্নে পরিণত হয়ে গেছে। তো এইভাবেই আপনাদের যেগুলো এই ভার্সান ডাউনলোড করার পর ক্রস এসেছে, এইভাবেই কিন্তু আপনারা গ্রিন ঠিক চিহ্নে পরিণত করতে পারবেন। এখানে কিন্তু আবারও একটা কথা বলে রাখছি, আমার কিন্তু এই মেম্বারগুলো আগে থেকেই bpm অ্যাপ্রুভ হয়েছিল, তাই জন্য কিন্তু আমি যখন এগুলোকে আর কি রেড থেকে আমরা গ্রিন করতে চাইছিলাম, রিফ্রেশ যেটা করলাম, তখন গ্রিন হয়ে গেছে। কিন্তু যে মেম্বারগুলো আপনাদের আগে থেকে রিজেক্ট এসেছিলো, সে মেম্বারগুলো এইভাবে রিফ্রেশ এটা করতে চাইলে কিন্তু হবে না, আগে সেটা bpm দ্বারা অ্যাপ্রুভ হতে হবে। এরপর এই ভার্সানে আরও অনেক কিছু নতুন ফিচার্স এসেছে এবং মাই টাস্কের কাজও এসেছে, যেটা আপনাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ধন্যবাদ।